তোমরা এই সাহস দেখাবার আগে আমরা একটা দুঃস্বপ্নের মধ্যে ছিলাম, যেটার কোনো সমাপ্তি নেই। এই দুঃস্বপ্ন কঠোরতর হয়েছে। আমরা একে একে সব হারিয়ে ফেলেছি, দেখতেছি সব যাচ্ছে, কিন্তু টু করে শব্দ করার সাহস আমাদের হচ্ছিল না। সবাই মেনে নিচ্ছিল কোন রকমের সামাল দিয়ে চলা, যতটুকু না হলে নয় সেটুকু করে দেওয়া, তবু জীবনটা কাটিয়ে দেওয়া। এটাকে উল্টে দেওয়ার কথা কেউ চিন্তা করে নাই। এটাই ছিল আমাদের দুঃস্বপ্ন। আমাদের হাত পা ছিল অবশ। এই দীর্ঘ ষোলো বছরের দুঃস্বপ্নের মাঝখান দিয়ে হঠাৎ করে তোমরা আওয়াজ তুললে, না আমরা জেগে উঠব, এই দুঃস্বপ্নের ভেতরে থাকবো না। যে সাহস তোমরা দেখালে, যে ত্যাগ তোমরা করলে, হঠাৎ জাতি দুঃস্বপ্ন থেকে জেগে গেল। দেখে দেখে আরে সব তো আমাদের হাতের বাইরে চলে গিয়েছিল, আমাদের চিন্তার বাইরে চলে গিয়েছিল, এখন আমরা আবার সোজা হয়ে দাঁড়াবো। দুঃস্বপ্ন ভেঙে দেওয়ার যেই সাহস তোমরা দেখিয়েছ, তার জন্য সারা জাতি তোমাদের কাছে কৃতজ্ঞ। আমাদের চেষ্টা হলো সে জেগে ওঠা জাতিকে নতুন স্বপ্নের দিকে নিয়ে যাওয়া, যে স্বপ্ন তোমরা দেখিয়েছ।